পৃষ্ঠা 110 কন্টিনিউড। 2। কৌটিল্য, জিয়াউদ্দিন বারানি ও টমাস ক্রমওয়েলের অবদান। পরিচ্ছেদ 2a, কৌটিল্যের অবদান, প্রথম অধ্যায়। 1.1 সূচনা। ভারতীয় ইতিহাসে পাণ্ডিত্য ও জ্ঞানের এক অনন্য মেলবন্ধন হিসেবে চাণক্য সর্বাধিক উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। প্রাচীন ভারতীয় গুরু ও দার্শনিক হিসেবে সুখ্যাতি অর্জনকারী চাণক্য কৌটিল্য ও বিষ্ণুগুপ্ত নামেও সুপরিচিত। তিনি তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি ও রাষ্ট্রনীতির অধ্যাপক ছিলেন। দীর্ঘদিন চন্দ্রগুপ্ত মৌর্য ও তাঁর পুত্র বিন্দুসারের শিক্ষক ও রাজ উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। তাঁর বিখ্যাত কয়েকটি কাজ হল চাণক্য নীতি, অর্থশাস্ত্র, নীতিশাস্ত্র প্রভৃতি। একজন শিক্ষক হিসেবে তিনি সর্বদা শিক্ষার গুরুত্ব বুঝতেন। তাঁকেই ভারতের প্রথম অর্থনীতিবিদ ও রাষ্ট্রবিজ্ঞানী মনে করা হয়। তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধান উপদেষ্টা ছিলেন। মগধের পতন ও মৌর্য সাম্রাজ্যের ক্ষমতা বৃদ্ধিতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। 1.2 প্রকল্প। আমার প্রকল্পটির বিষয় হল কোট কৌটিল্যের অবদান নিরূপণ করা আনকোট। মৌর্য যুগে ভারতের ইতিহাসের মূল্যবান উপাদান হিসেবে কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থটির অপরিসীম গুরুত্ব নিরূপণ করা হলো এই প্রকল্পের বিষয়। 1.3 প্রকল্পের উদ্দেশ্য। আমার এই প্রকল্পটি রচনার পিছনে কয়েকটি বিশেষ উদ্দেশ্য রয়েছে, যেমন 1. চন্দ্রগুপ্তের প্রধানমন্ত্রী রূপে কৌটিল্যের অবদানের গুরুত্ব উপলব্ধি করা। 2. অর্থশাস্ত্র গ্রন্থটি রচয়িতা ও রচনাকাল সম্পর্কে ঐতিহাসিক বিতর্কের স্বরূপ উপলব্ধি করা। পৃষ্ঠা 111। 3. কৌটিল্যের অর্থশাস্ত্রে রাষ্ট্র শাসন সম্পর্কিত যে ব্যবস্থাগুলি তুলে ধরেছেন সেই সম্পর্কে ধারণা লাভ করা। 4.
রাজতন্ত্র, কূটনীতি প্রভৃতি সম্পর্কে কৌটিল্যের ধারণাগুলি সম্পর্কে সম্যক ধারণা লাভ করা। 1.4 প্রকল্পের গুরুত্ব। আমার এই প্রকল্পটির প্রধান গুরুত্বগুলি হল: ১. কৌটিল্য মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্র শাসন ব্যবস্থায় যে অবদানের স্বাক্ষর রাখেন তা জানার ক্ষেত্রে প্রকল্পটির বিশেষ গুরুত্ব রয়েছে। ২. কৌটিল্যের লেখা অর্থশাস্ত্র গ্রন্থটি মৌর্য যুগের ইতিহাসের প্রামাণ্য দলিল রূপে কতটা গুরুত্বপূর্ণ তা উপলব্ধির জন্য প্রকল্পটির গুরুত্ব রয়েছে। ১.৫ কর্ম পরিকল্পনা। কৌটিল্যের অবদান সম্পর্কিত প্রকল্প রচনার বিশেষ সিদ্ধান্ত গ্রহণের পর আমি এই বিষয়ে সর্বপ্রথম আমাদের বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ইতিহাসের শিক্ষক শিক্ষিকা ড্যাশ মহাশয় মহাশয়ার সঙ্গে আলোচনা করেছি। এরপর প্রকল্পটি রূপায়ণের উদ্দেশ্যে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছি। যেমন: ১. একাদশ শ্রেণীর ইতিহাস বইয়ের সহায়তা নিয়ে প্রকল্পটির কাজের বিভিন্ন পর্বের পরিকল্পনা তৈরি করেছি। ২. কৌটিল্যের অবদান সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের বিদ্যালয়ের গ্রন্থাগার থেকে বেশ কয়েকটি বই সংগ্রহ করেছি। ৩. মৌর্য শাসনের প্রতিষ্ঠায় কৌটিল্যের ভূমিকা সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেতে চার্টের সাহায্যে মৌর্য শাসন ব্যবস্থার নানা দিক তুলে ধরা হয়েছে। দ্বিতীয় অধ্যায় ২.১ তথ্য সংগ্রহ। আমার প্রকল্পটি রচনার জন্য তথ্য সংগ্রহ করতে গিয়ে আমি যেসব বইয়ের সাহায্য নিয়েছি সেগুলি হল: ১. গৌরীশঙ্কর দে ও শুভ্রদীপ দের কোট ভারতবর্ষের ইতিহাস প্রাগৈতিহাসিক কাল থেকে আদি মধ্যযুগ আনকোট। ২. গোপালচন্দ্র সিনহার কোট প্রাচীন ও আদি মধ্যযুগ আনকোট প্রথম ও দ্বিতীয় খণ্ড। ৩. রণবীর চক্রবর্তীর কোট ভারত ইতিহাসের আদিপর্ব কমা প্রথম খণ্ড আনকোট। ৪. নিবেদিতা পাল ও আজিজুল বিশ্বাসের কোট ভারতীয় সভ্যতার বিবর্তন প্রাক লিখন যুগ থেকে প্রাক গুপ্ত যুগ আনকোট। ২.২ তথ্য বিশ্লেষণ। প্রধানমন্ত্রী রূপে ভারতীয় ইতিহাসে পাণ্ডিত্য ও জ্ঞানের এক অনন্য মেলবন্ধন হিসেবে চাণক্য সর্বাধিক উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। তাঁর বিখ্যাত কয়েকটি কাজ হল চাণক্য নীতি, অর্থশাস্ত্র, নীতিশাস্ত্র প্রভৃতি। একজন শিক্ষক হিসেবে তিনি সর্বদা শিক্ষার গুরুত্ব বুঝতেন। তাঁকেই ভারতের প্রথম অর্থনীতিবিদ ও রাষ্ট্রবিজ্ঞানী মনে করা হয়। তিনি চন্দ্রগুপ্ত মৌর্য এর প্রধান উপদেষ্টা ছিলেন। মগধের পতন ও মৌর্য সাম্রাজ্যের ও মৌর্য সাম্রাজ্যের ক্ষমতা বৃদ্ধিতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। কৌটিল্য ও চন্দ্রগুপ্ত মগধের পতনের জন্য একটি ছোট বাহিনী তৈরি করেন ও যথেষ্ট সামরিক শক্তি তৈরি করে রাখেন। সেই সময় মৌর্য সাম্রাজ্যকে শক্তিশালী সাম্রাজ্য হিসেবে গড়ে তুলতে চন্দ্রগুপ্তকে বহুবিধ সাহায্য করেছেন। তাঁর রাজনৈতিক চিন্তাগুলি তিনি অর্থশাস্ত্রে লিখেছেন। অর্থশাস্ত্রে কৌটিল্যের যে সমস্ত ধারণা প্রতিফলিত হয়েছে তা সম্পূর্ণরূপে বাস্তব ও একেবারেই আবেগ জড়িত নয়। অর্থশাস্ত্র রাষ্ট্র ও রাজনীতির একটি ধ্রুপদী। এটি মূলত রাজনীতির নীতি ও কিভাবে রাষ্ট্রে কাজ হয় সেই সম্পর্কে লেখা। ঐতিহাসিক এ.এল. ব্যাসামের মতে এই গ্রন্থখানি রাষ্ট্র শাসন পদ্ধতি বিষয়ক তথ্যাদির এক মূল্যবান গ্রন্থ। এই গ্রন্থে আমাদের জন্য বিশুদ্ধরূপে ধরে রাখা আছে মৌর্য যুগের বহু স্মৃতি। পৃষ্ঠা 112। অর্থশাস্ত্রের রচনাকাল নিয়ে ঐতিহাসিক বিতর্ক। অর্থশাস্ত্রের রচনাকাল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে একটি বিতর্ক রয়েছে। ডক্টর জলি, ডক্টর কিথ প্রমুখ পণ্ডিতদের মতে অর্থশাস্ত্র মৌর্য যুগের রচনা নয়। এই মতের সপক্ষে তাঁরা বিভিন্ন যুক্তি উপস্থিত করেছেন। প্রথমত, তাঁরা মনে করেন চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী চাণক্য এবং কৌটিল্য এক ব্যক্তি নন। দ্বিতীয়ত, অর্থশাস্ত্র গ্রন্থের মাত্র খণ্ডিত অংশ আবিষ্কৃত হয়েছে, তা থেকে এর প্রকৃত অবস্থান নির্ণয় করা কঠিন। তৃতীয়ত, অর্থশাস্ত্র যদি মৌর্য যুগে রচিত হতো তবে সমসাময়িক অন্যান্য গ্রন্থে যেমন মেগাস্থিনিসের ইন্ডিকায় এর উল্লেখ থাকত। চতুর্থত, আদিতে অর্থশাস্ত্র পদ্য আকারে লিখিত হয়েছিল, পরে গদ্যে লিখিত হয়। মৌর্য পূর্বযুগের কিছু কিছু চিত্র এই গ্রন্থে পাওয়া যায়। এর থেকে মনে হয় অর্থশাস্ত্র প্রকৃতপক্ষে একাধিক লেখকের রচনার সংকলন। পঞ্চমত, মৌর্য সাম্রাজ্যের আয়তনের দিক থেকে ছিল বিশাল, কিন্তু অর্থশাস্ত্র যে রাষ্ট্র ব্যবস্থার কথা বলেছে সেই রাষ্ট্র ছিল আয়তনে ক্ষুদ্র। অর্থশাস্ত্রে কোট মণ্ডল আনকোট এর কথা আছে, কিন্তু এই ব্যবস্থা মৌর্য সাম্রাজ্যে ছিল না। কিন্তু ঐতিহাসিক ডক্টর KP Jaiswal ও ডক্টর NC Banerjee উপরে উক্ত বক্তব্যের বিরোধিতা করেছেন। তাদের যুক্তি হল, প্রথমত, গুপ্তযুগে বিশাখদত্ত রচিত মুদ্রারাক্ষস নাটক থেকে জানা যায় কৌটিল্য ছিল চাণক্যের ছদ্মনাম।
বৌদ্ধ ও জৈন গ্রন্থে এর সমর্থন পাওয়া যায়। দ্বিতীয়ত, পতঞ্জলি, রাজশেখর প্রমুখ প্রাচীন লেখকদের রচনায় লেখকের নাম প্রথম পুরুষ রূপে ব্যবহৃত হয়েছে। সেই দিক থেকে অর্থশাস্ত্র গ্রন্থে কৌটিল্যের নিজ নাম প্রথম পুরুষে ব্যবহার কোনো অনভ্যস্ত রীতি নয়। তৃতীয়ত, অর্থশাস্ত্রে পরিবেশিত বহু বিষয়ের সঙ্গে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন ব্যবস্থার বিশেষ সাদৃশ্য চোখে পড়ে। চতুর্থত, প্রথমে হয়তো অর্থশাস্ত্র প্রাকৃত ভাষাতেই লেখা হয়েছিল, পরে তা সংস্কৃত ভাষায় পুনর্লিখিত হয়। সেই সময়েই হয়তো পরবর্তীকালের বহু চিত্র এই গ্রন্থে প্রবেশ করে। পঞ্চমত, মেগাস্থিনিসের বর্ণনার সঙ্গে অর্থশাস্ত্রের সাদৃশ্য থাকা জরুরি নয়। মেগাস্থিনিসের কাছে ভারতের বহু বিষয়ই অজ্ঞাত ছিল। অনেক ভুল তথ্য তিনি পরিবেশন করেছেন। ষষ্ঠত, খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের আগেই যে অর্থশাস্ত্র রচিত হয়েছিল তার আরেকটি যুক্তি অশোকের আগে, অর্থাৎ খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের আগে ভারতের যে শাক্য ও অজীবিকদের বিরুদ্ধে শাস্তিদানের বিধান ছিল, অর্থশাস্ত্র গ্রন্থে তার উল্লেখ রয়েছে। পক্ষে ও বিপক্ষের যুক্তি বিশ্লেষণ ও আলোচনা করে পণ্ডিতগণ এই সিদ্ধান্তে পৌঁছেছেন, অর্থশাস্ত্র অবশ্যই একটি ঐতিহাসিক গ্রন্থ। আবিষ্কৃত অর্থশাস্ত্র অবশ্যই একটি ঐতিহাসিক গ্রন্থ। আবিষ্কৃত অর্থশাস্ত্র যদি মৌর্য যুগের পরে পুনর্লিখিত হয়েও থাকে, তথাপি তার ভিত্তি কৌটিল্য রচিত মূল অর্থশাস্ত্র এবং এই গ্রন্থখানি মৌর্য যুগের একটি অতি গুরুত্বপূর্ণ উপাদান। বেদোত্তর প্রাচীন ভারতবর্ষের যে মূল্যবান কয়েকখানি গ্রন্থ আমরা উত্তরাধিকার রূপে পেয়েছি, কৌটিল্যকৃত অর্থশাস্ত্র তাদের অন্যতম। বিষয়বস্তু সর্বজনীনতা, চিন্তার গভীরতা ও বাস্তবমুখীনতার সমন্বয়ে এক অসামান্য সৃষ্টি অর্থশাস্ত্র। দেশকালের সীমানা ছাড়িয়ে যুগ যুগ ধরে এই গ্রন্থ বিদগ্ধজনের সমাদর লাভ করেছে। অর্থশাস্ত্র বিষয়বস্তু। অর্থশাস্ত্র গ্রন্থটির বিষয়বস্তু রাজ্য শাসন বিষয়ক আলোচনা ও তত্ত্ব নির্ণয়। অথচ প্রাচীন সংস্কৃত সাহিত্যে রাজ্য শাসন ব্যবস্থা বিষয়ক আলোচনাকে সাধারণত দণ্ডনীতি, রাজনীতি, রাজনীতিশাস্ত্র বা নীতিশাস্ত্র রূপে অভিহিত করা হয়। ভারতীয় রাজশাস্ত্র বিষয়ক গ্রন্থের মধ্যে কৌটিল্যের অর্থশাস্ত্র প্রাচীনতম গ্রন্থ। তবে এই গ্রন্থের একটি পূর্ব ঐতিহ্য ছিল। অর্থশাস্ত্রকে কৌটিল্যের নিজস্ব সৃষ্টি বলা যায় না। দণ্ডনীতি বিষয়ে একটি সামগ্রিক আলোচনা গ্রন্থ হলেও অর্থশাস্ত্র প্রকৃতপক্ষে একটি সংকলন গ্রন্থ। কৌটিল্য যাঁদের কাছে ঋণী সেই আচার্যদের নাম তিনি উল্লেখ করেছেন, তবে তাঁদের মতামত বিচার করে তিনি নিজস্ব সিদ্ধান্তে পৌঁছেছেন। যদি অর্থশাস্ত্র স্বয়ং কৌটিল্যের রচনা হয়, তবে বলতেই হবে রাজনীতির চেতনাপুষ্ট প্রাচীন এই ব্রাহ্মণ স্বীয় মগধ রাজ্য শাসনের অভিজ্ঞতাকে ব্যবহার করেই তাঁর গ্রন্থ রচনা করেছিলেন। তবে বিশেষ কোনো দেশের বিশেষ কোনো শাসন ব্যবস্থার বর্ণনা করা তাঁর একমাত্র উদ্দেশ্য ছিল না। চন্দ্রগুপ্ত মৌর্যের মতো কোনো দিগ্বিজয়ী নৃপতি কিভাবে স্বীয় রাজশক্তির আধিপত্য বিস্তার করতে পারেন, নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠিত রাখার জন্য রাজা কি কি উপায় অবলম্বন করতে পারেন, এই বিষয়ে যেমন অর্থশাস্ত্র রচয়িতা বিস্তৃত আলোচনা করেছেন, তেমনি প্রতিবেশী ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যগুলির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে একীকরণের মাধ্যমে রাজা একরাট হয়ে উঠতে পারেন, তার পথনির্দেশও অর্থশাস্ত্র গ্রন্থে রয়েছে। কেবল বাস্তব ঘটনাবলীর মধ্যে সীমাবদ্ধ না থেকে আদর্শ শাসন ব্যবস্থার স্বপ্নরাজ্যে পৌঁছাবার চেষ্টা না করে কৌটিল্য তাঁর গ্রন্থে দিগ্বিজয়ী রাজার পক্ষে গ্রহণীয় এমন কিছু পদক্ষেপের কথা বলেছেন যা কালের ব্যবধান ছাড়িয়ে আধুনিক কালেও সমানভাবে গ্রহণীয়। রাষ্ট্র শাসন সম্পর্কে কৌটিল্য। অসাধারণ কূট বুদ্ধি সম্পন্ন রাজনীতি বিশারদ কৌটিল্য যে সমকালীন ও পূর্ববর্তী কালের ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে বিভক্ত ভারতের উত্তর ভাগে প্রচলিত রাজতন্ত্র শাসন ব্যবস্থা সম্পর্কে উত্তম জ্ঞানের অধিকারী থাকবেন, এ তো একান্ত স্বাভাবিক। এই কারণেই উল্লিখিত শাসন ব্যবস্থার গুণাগুণ বিষয়ে সচেতন থেকে তিনি অর্থশাস্ত্র রচনা করেন। অর্থশাস্ত্রে আলোচিত বিষয়ের গুরুত্বপূর্ণ দিক হল রাষ্ট্র শাসন। যেমন পৃষ্ঠা 113। 1. রাষ্ট্রের অঙ্গ। কৌটিল্য প্রকৃতি সম্পদ নামক প্রকরণে ষষ্ঠ অধিকরণ প্রথম অধ্যায় রাজ্য সাতটি প্রকৃতি বা অঙ্গের নাম ও ক্রম নিম্নরূপে লিপিবদ্ধ করেন, যথা এ স্বামী, বি অমাত্য, সি জনপদ, ডি দুর্গ, ই কোষ, এফ দণ্ড, জি মিত্র। শব্দকোষকার অমর সিংহ পরে এই নামগুলি অল্পস্বল্প একটি শাব্দিক ও ক্রমিক পরিবর্তন করেছেন, যথা এ রাজা স্বামীর স্থলে, বি অমাত্য মিত্রস্থলে, সি সুহৃৎ ডি কোষ জনপদের স্থলে, ই রাষ্ট্র, এফ দুর্গ, জি বল দণ্ডস্থলে। 2. রাজার গুণাবলী ও কাজ। ডক্টর রাধাগোবিন্দ বসাক অনুদিত কৌটিল্যীয় অর্থশাস্ত্র দ্বিতীয় খণ্ডের মণ্ডলজনী ষষ্ঠ অধিকরণ প্রথম অধ্যায় 96তম প্রকরণে রাজার গুণাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে। রাজার 16টি অভিগামিক গুণ হচ্ছে উচ্চবংশীয়, দৈবসম্পন্ন, বুদ্ধিসম্পন্ন, ধৈর্যশীল, সেবাধর্মী, ধার্মিক, সত্যবাদী, কথায় ও কাজে এক, অপরের উপকার স্মরণকারী, দৃঢ় মনোরথের অধিকারী, উন্নত সামর্থ্য সহযুক্ত, শিক্ষানুরাগী। তার 8টি প্রজ্ঞাগুণ হচ্ছে শুশ্রূষা, শ্রবণ, গ্রহণ, ধারণ, বিজ্ঞান, যুক্তিবাদী, দোষীকে পরিহার এবং নির্দোষকে গ্রহণ করার মানসিকতা। 4টি উৎসাহ গুণ হচ্ছে নির্ভয়, নিষ্পাপ, শীঘ্রতা ও নিপুণতা। এছাড়া রাজার আত্মসম্পদের কথা উল্লেখ রয়েছে, যথা বাগ্মী, প্রগল্ভ, স্মরণরক্ষী, বলবান, উন্নত চিত্ত, কৃতশিল্প, লজ্জাশীল, দানশীল ও প্রিয়বাদী ইত্যাদি। 3. কূটনীতি। কৌটিল্যের অর্থশাস্ত্রের অন্যতম একটি বিষয় হল কূটনীতি। কৌটিল্য রাজাকে অন্য রাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্ক কিভাবে হবে এবং কী ধরনের হবে তা করতে অর্থশাস্ত্রের সপ্তম ভাগে প্রথম অধ্যায়ে আলোচনা করেছেন। এগুলো নিম্নরূপ: এ সন্ধি, বি বিগ্রহ, সি আসন, ডি যান, ই সংশয়। কূটনীতি প্রয়োগের ক্ষেত্রে তিনি 5 ধরনের কৌশলের কথা বলেছেন, যার মাধ্যমে রাষ্ট্র সংরক্ষণ ও সম্প্রসারণ করা সম্ভব হবে। এ সাম। এসব কৌশল অবলম্বনের ক্ষেত্রে তিনি বিভিন্ন প্রকার দূত কাজে লাগানোর জন্য রাজাকে পরামর্শ দেন। রাজা যে রাজ্য জয় করতে আগ্রহী সেই রাজ্যের অভ্যন্তরে বিভিন্ন প্রতিপক্ষ গ্রুপ, রাজশক্তির বিরুদ্ধাচরণকারী ব্যক্তিবৃন্দের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সমঝোতা করবেন। বি দান। অপর রাজ্যের রাজাকে সপক্ষে আনতে হাতি, ঘোড়া, সুন্দরী রমণী ও বিভিন্ন উপঢৌকন প্রদানের জন্য রাজাকে পরামর্শ দিয়েছেন। আবার দুর্বল রাজাকে অভয় দানও এর মধ্যে পড়ে। দানের মধ্যে শক্তিশালী রাজা দুর্বল রাজ্যের রাজাকে তার বশে আনে। সি. ভেদ। যে রাজাকে দানের মাধ্যমে বশে আনা যায় না, সেক্ষেত্রে তার আত্মীয় স্বজনের মধ্যে বিভিন্নভাবে বিভেদ সৃষ্টি করে রাষ্ট্রকে দুর্বল করে দেওয়াই হচ্ছে ভেদ। শত্রুরা যাতে তার মিত্রদের থেকে বিচ্ছিন্ন করে চক্রান্তের জাল বোনার করে, শত্রুরা যাতে তার মিত্রদের থেকে বিচ্ছিন্ন করে চক্রান্তের জাল বোনার মাধ্যমে। ডি. দণ্ড। কৌটিল্যের মতে যদি উপরোক্ত পদ্ধতি ব্যর্থ হয় তবে শত্রু রাষ্ট্রকে সরাসরি আক্রমণ করে বশে আনবে। নবজাগরণীয় ইটালির the Prince গ্রন্থের রচয়িতা ম্যাকিয়াভেলির মতো কৌটিল্য রাজা, ধর্ম ও রাজ্যের স্বার্থে নীতির পথ বর্জন করে নৃশংস ও ভয়াবহ পথ অবলম্বনের নির্দেশ দিয়েছেন। তবে কৌটিল্যকে হিন্দু ম্যাকিয়াভেলি বলা অনুচিত। ডক্টর কালিদাস নাগ এই বিষয়ে যথার্থ মন্তব্য করেছেন। হিন্দু ম্যাকিয়াভেলি রূপে অভিহিত কৌটিল্য বিনা কারণে অনৈতিকতার উপদেশ দেননি। যখন যুদ্ধ ও শান্তি উভয়ই সম্ভব, তখন কৌটিল্যের মতে শান্তিই কাম্য, কেননা যুদ্ধে ক্ষয়, ব্যয়, পাপ এবং সর্বনাশ সমুৎপন্ন হয়। পাশ্চাত্য পণ্ডিতবর্গ কৌটিল্যকে হিন্দু ম্যাকিয়াভেলি আখ্যা দিয়ে তাঁর প্রতি অবিচার করেছেন। কৌটিল্য ছিলেন নিঃস্বার্থ ত্যাগী ও ব্রাহ্মণত্ব পরম্পরার সমুজ্জ্বল প্রতীক। ব্যক্তিগত এই গুণাবলীর দিক থেকে ম্যাকিয়াভেলিকে কখনোই কৌটিল্যের সমকক্ষ বলা যায় না। কৌটিল্যের চরিত্রের উজ্জ্বল চিত্র মুদ্রা রাক্ষস নাটকে পরিস্ফুট। অর্থশাস্ত্রের খ্যাতি প্রধানত রাজনীতি শাস্ত্র রূপে হলেও প্রাচীন ভারতের বিচিত্র দিক এই গ্রন্থে উদ্ভাসিত, যেমন পূর্তবিদ্যা, অস্ত্রশাস্ত্র, মূল্যবান ধাতু, মণিরত্ন, কৃষি ইত্যাদি বিষয়ক আলোচনা। এক কথায় আধুনিক দৃষ্টিতে ভারত তত্ত্ব অধ্যয়নের পক্ষে যেসব বিষয় অপরিহার্য সেই সব বিষয়ে নানা আকর্ষণীয় ও অজ্ঞাত তথ্যের সন্ধান দিয়ে কৌটিল্য প্রাচীন ভারত সম্পর্কে আমাদের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করে তুলেছেন। তৃতীয় অধ্যায়। 3.1।
প্রকল্প রূপায়ণের সীমাবদ্ধতা। এক বিদ্যালয়ের পাঠ্যসূচিভুক্ত অন্যান্য বিষয়ের অধ্যয়নের জন্য অনেকটা সময় ব্যয় হওয়ায় এই প্রকল্প রচনার জন্য বেশি সময় পাওয়া যায়নি। এছাড়া ইউরোপের ইতিহাস সম্পর্কে পর্যাপ্ত জ্ঞানের অভাব থাকায় প্রকল্প রচনায় অসুবিধা হয়েছে। 3.2 উপকরণ। প্রকল্পটি রূপায়ণের জন্য প্রয়োজনীয় উপকরণগুলি হল কার্ডবোর্ড, সাদা কাগজ, পেন্সিল, স্কেল, আঠা, রং ইত্যাদি। পৃষ্ঠা 114। 3.3 কৃতজ্ঞতা স্বীকার। কৌটিল্যের অবদান নিরূপণ সম্পর্কিত প্রকল্প রচনায় আমি সবচেয়ে বেশি সাহায্য পেয়েছি আমাদের বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ইতিহাস শিক্ষক শিক্ষিকা ড্যাশ মহাশয় মহাশয়ের কাছ থেকে। এছাড়াও আমি বিদ্যালয়ে গ্রন্থাগারিক ও স্নাতক স্তরের ইতিহাসের ছাত্রছাত্রী ও আমার দাদা দিদি ড্যাশ এর কাছ থেকে আমি প্রকল্প রূপায়ণে যথাযথ সাহায্য পেয়েছি।